Manik Mushroom Centre আপনাদের স্বাগত। এবার আমি দেখাবো কিভাবে আপনারা ক্যাসিং করবেন। ক্যাসিং করার জন্য ক্যাসিং মাটি প্রস্তুত রাখতে হবে। ক্যাসিং করার জন্য ক্যাসিং মাটি প্রস্তুত রাখতে হবে। প্রস্তুত রেখে কিভাবে প্রস্তুত করতে হবে এবং কী কী সতর্কতা অবলম্বন করতে হবে সেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি। এই ভিডিওতে শুধুমাত্র দেখাবো কিভাবে আপনারা ক্যাসিং করবেন এবং কিভাবে ক্যাসিং করলে আপনার প্রোডাকশনটা ভালো হবে। এই হচ্ছে আমাদের সিলিন্ডার। এই সিলিন্ডারগুলো আজকে আমি ক্যাসিং করব এবং দেখাবো আপনাদেরকে। প্রথমে এই যে তুলো দেওয়া আছে একটা দেখাই। এই যে তুলো দিয়ে রেখেছি, সিনথেটিক্স তুলো, এবং গার্ডার দিয়ে মোড়া আছে। সেই গার্ডারটা আমরা প্রথমে খুলে তারপরে এই জায়গা থেকে তুলো বার করে এবং প্রত্যেকটা সিলিন্ডারের এই ঝুঁটির এখানে আমি গ্যামাক্সিন দিয়ে রেখেছিলাম, সেটা একটু সতর্কতা অবলম্বন করতে হবে যাতে সেই গ্যামাক্সিনটা ভেতরে না ঢোকে, কারণ ভেতরে ঢোকার কথাও নয়, পুরোপুরি বাইরে থেকে দেওয়া। এবার আমরা একটা করে সিলিন্ডার খুলবো এবং ক্যাসিং করব। এ হচ্ছে গার্ডারটা খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে ধীরে ধীরে আমরা এটা খুলব। দেখেন মাইসিলিয়ামটা কি পরিমাণে গ্রোথ করেছে। এবার এই ঝুঁটিটার মাঝখানে যে আমরা তুলো দিয়েছিলাম সেই তুলোটা আমরা আস্তে করে তুলে নিব। এই যে তুলোটা তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এটা চার সাইডে একটু টান দিয়ে খুলে নেব। খুলে নিয়ে প্রায় 2 আঙুলের মতো ক্যাসিং মাটি দেব। আপনারা প্রয়োজনে একটা কাঠি ব্যবহার করতে পারেন, কাঠি ব্যবহার করে মাপটা নিতে পারেন। 2 আঙুল বলতে আপনি ভার্টিক্যালি 2 আঙুল এইভাবে 2 আঙুল ক্যাসিং সয়েল দিলেই হবে, কিংবা এইভাবে যদি আপনারা 2 কর এইভাবে ক্যাসিং দেন, মাটি দেন তাহলেই হবে। তার থেকে ভালো হয় আপনি যদি একটা কাঠি তৈরি করে নেন 2 আঙুলের মাপ করে, তারপরে ক্যাসিং মাটি দিয়ে সেই মাপটা নিয়ে নিলেন, তারপরে ধীরে ধীরে নিজের থেকেই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে এবং আন্দাজও হয়ে যাবে, তারপরে আর ওইগুলো নিয়ে সমস্যা হবে না। ঠিক আছে, এবার আমি ক্যাসিং মাটিটা দেওয়া শুরু করি। হচ্ছে ক্যাসিং মাটিটা দিচ্ছি। খুব কঠিন কাজ নয়, খুব সহজ একটা কাজ। শুধু ক্যাসিং মাটিটা দিয়ে সমান করে কিভাবে রাখতে হবে সেটাও এই ভিডিওর মধ্যে আমি দেখাবো।
সমান করে ক্যাসিং মাটিটা দিতে হবে। একটা কাঠি নিয়ে নিয়েছি, কাঠিটা জল দিয়ে ধুয়ে নিতে হবে, ফরমালিন জল দিয়ে, অর্থাৎ যে জলটা আমরা প্রথমে পরিষ্কার করার জন্য ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি ফরমালিন না থাকে তাহলে ব্লিচিং পাউডার দিয়েও। মাপটা নিয়ে দেখা যাচ্ছে, এই হচ্ছে কাছে থেকে দেখাই, এ হচ্ছে আমরা পুঁতে দিলাম। পুঁতে দেওয়ার পরে এটাকে উঠিয়ে নিই, দেখা গেল যে মোটামুটি এতটা, এই 2 আঙুল আমরা ক্যাসিং সয়েল দিয়েছি।